ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম। কোন কোন মুফাসসির বলেছে আসর মানে আসরের নামাজের কসম, সময়ের কসম। আল্লাহ কসম করে বলছে, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ রয়েছে ক্ষতির মধ্যে, সব মানুষ ক্ষতির মধ্যে। আল্লাহ কসম করে বলছে। 2 নম্বর আয়াত, 3 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কিন্তু সবাই না, চারটা গুণ, চার শ্রেণীর লোক, চার প্রকারের লোক বাদে চারটা গুণ যার মধ্যে থাকবে, ওই চার প্রকারের চার গুণওয়ালা লোক ছাড়া বাকি সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ঘোষণা কার? রব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ রয়েছে ক্ষতির মধ্যে, তবে হ্যাঁ তারা না, তবে তারা না। 3 নম্বর আয়াত রব্বুল আলামিন বলছে তারা ক্ষতির মধ্যে নাই। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন চার প্রকারের লোক ক্ষতির মধ্যে নাই। 1 নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, 1 নম্বরে ঈমান এনেছে যারা, আল্লাহ এবং রাসূলের প্রতি বিশ্বাস করেছে যারা, ক্ষতি থেকে মুক্ত তারা। আল্লাহু আকবার। 1 নম্বরে ঈমানদার, 1 নম্বরে ঈমানদার, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। 2 নম্বরে যারা ভালো কাজ করে, ভালো আমল করে, নেক কাজ করে, নেকের কাজ যারা করে, যেমন নেক কাজ, আপনি এখন এই তাফসির মাহফিলের ময়দানে নেকের কাজ, তাফসিরের বাইরে যারা ঘুরঘুর করছে নেকের কাজ না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, 2 নম্বরে যারা সলিহাত ভালো কাজ করে, নেকের আমল করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, 3 নম্বরে যারা হকের কথা বলে, হক কথা বলে, শুধু হকটা নিজে মানে না, সমাজের মধ্যে বলতো সাহস রাখে। হক কথা বলতে গিয়ে কত আলেম জেলখানায় ঢুকেছে, হক কথা বলতে গিয়ে কত মানুষের ফাঁসির কাস্টে ঝুলেছে, তারপরেও হক কথা বলতে যারা ভুলে না, হক কথা বলতে যারা ভয় পায় না, তারাই হলো রবের রবু আসল বান্দা, ঠিক কি না? ওয়াতাওয়াসাউ বিস সবর, 4 নম্বর হলো যারা সবরের কথা বলে, শুধু নিজেই সবর রাখে না, মানুষকে সবরের উপদেশ দেয়। কয়টা গুণ বললাম? জোরে জোরে বলেন। চারটা গুণের কথা বললাম। এই চারটা গুণ যার মধ্যে থাকবে তারা ছাড়া সব মানুষ ক্ষতির মধ্যে। কার কথা? কার কথা?
ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলেন, লাউ মা আনজালাল্লাহু আলাল খালকি ইল্লা হাদিহি সূরা লাকাফাতুহু। ইমাম শাফি রাহিমাহুল্লাহ, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেখ, বলেন আমিন। ইমামদের সবচেয়ে বড় একজন ইমাম ছিলেন ইমাম শাফি। তিনি বলেন, লাউ মা আনজালাল্লাহু আলাল খালকি ইল্লা হাযিহি সূরা লাকাফাতাহু। আমার আল্লাহ এই কোরআনের যদি আর কোন সূরা নাজিল না করতেন, এই গোটা কোরআনে 30 পারার মধ্যে 114টি সূরা রয়েছে, 114টি সূরার মধ্যে যদি আল্লাহ 113টা সূরা যদি নাজিল না করে, এই ছোট্ট 3 আয়াত বিশিষ্ট সূরা আসরটাই যদি শুধু নাজিল করতেন, মানব জাতির জন্য এই সূরাটাই যথেষ্ট হয়ে যেত। আল্লাহু আকবার। একটা মানুষ যদি এই সূরা নিয়ে কল্পনা করে, এই সূরা থেকে শিক্ষা নেয়, এই সূরার প্রতি আমল করে, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, একটা সূরাই মানব জীবন পরিবর্তনের জন্য, পরকালের জন্য তার জন্য যথেষ্ট। আল্লাহু আকবার। একটা সূরা ছোট্ট, এই সূরাটার নাম কি? নাম কি বলেন বলেন? সূরা আসর। ওয়াল আসর, সময়ের কসম। কসম করছেন কে? ইন্নাল ইনসানা লাফি খুসর, সব মানুষ ক্ষতির মধ্যে নিশ্চয়ই, তবে তারা ছাড়া। চারটা গুণ মনে রাখবেন, শুধু ওয়াজ শুনলে হবে না, আজকে বাসায় চারটা কথা নিয়ে যান। ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা আল্লাহর উপর ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা হকের কথা বলে, হকের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা সবরের উপদেশ দেয়। এই চারটা গুণ যার মধ্যে রয়েছে সে ছাড়া সব মানুষ ক্ষতির মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সময় দিয়ে শুরু করলেন। একটা মানুষের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হলো সময়, হায়াত। ঠিক কিনা বলেন? কোনো গ্যারান্টি নাই আজকের মাহফিল শেষ করে বাড়িতে যাব, কোনো গ্যারান্টি। রাকিব নামক যুবক ছেলেটা, তারও তো একটা স্বপ্ন ছিল, 50-60 বছরের একটা আশা। কথা বলেন না কেন? কত বাচ্চারা পৃথিবীর মুখ দেখে না, মায়ের পেট থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওয়াল আসর, সময়ের কসম, প্রত্যেকটা সেকেন্ডে আলোর গতি হলো 1,00,086 মাইল। প্রতি সেকেন্ডে আলো দৌড়ায়, 1,00,086 মাইল গতিতে আলো দৌড়ায়। আমাদের হায়াত প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কমে যায়, প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমাদের হায়াত কমে যাচ্ছে। ইমাম রাজি রাহিমাহুল্লাহ তিনি একজন মনীষীর উক্তি কোট করেছেন। একজন মনীষী তিনি বলেছে, সূরা আসরের তাফসীর তিনি বুঝতেছিলেন না, কেন আল্লাহ সময় দিয়ে শুরু করলেন, কেন আল্লাহ বললেন সব মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, কেন আল্লাহ সময়ের সঙ্গে ক্ষতির সঙ্গে মিলালেন। মনে রাখবেন মুসলমান, যেখানে ক্ষতি, ক্ষতির বিপরীত হলো লাভ। ক্ষতির বিপরীত কি? লাভ। লাভের বিপরীত ক্ষতি। ওই মনীষী বলছে, আমি সূরা আসরের তাফসীর বুঝতেছিলাম না, এটার মানেটা কি?
আল্লাহ কেন সময়ের কথা বললেন? ইমাম রাজি রাহিমাহুল্লাহ সেই মনীষীর কথা উল্লেখ করেছেন। সেই মনীষী একদিন বাজারের মধ্যে দেখছেন একজন ব্যবসায়ী, বরফ ব্যবসায়ী। বরফ চিনছেন তো? কিশোরগঞ্জের মানুষ বরফ ব্যবসায়ী। ওই ব্যবসায়ী চিৎকার মেরে বলছে, তোমরা তার উপর রহম করো যার পুঁজি গলে যাচ্ছে। মানে ব্যবসায়ী চিল্লায় বলে বলে, জোরে জোরে বলে, ও মানুষেরা, তাড়াতাড়ি আমার বরফ কিনে আমারে মুক্ত করো, বরফ যদি না কিনো আমার এই পুঁজি গলে সব মাটির সঙ্গে মিশে যাবে। ঠিক না বেঠিক? ইমাম রাজি রাহিমাহুল্লাহ বলেন, সেদিনকার পর থেকে সূরা আসরের তাফসীর তার আর বুঝতে কষ্ট হয় নাই। প্রত্যেকটা মানুষের জীবন একটা বরফের মতো, ঠিক না বেঠিক? বরফ যেমন আস্তে আস্তে গলে যায়, মানুষের হায়াত ঠিক তেমনি গলে যাচ্ছে, পুড়িয়ে যাচ্ছে। একটা সেকেন্ডও গোটা পৃথিবীর সমস্ত শক্তির ক্ষমতা নাই ধরে রাখার। আজকের এই 18 তারিখ চলে যাবে, 18 নভেম্বর 2024 চলে যাবে। কিয়ামত পর্যন্ত এই 18 নভেম্বর 2024 সাল আপনার আমার জীবন আর কোনোদিন ফিরে আসবে? আমার আপনার হায়াত যতটুকু বরাদ্দ ততটুকুই থাকবে। একটা সেকেন্ড, একটা মিনিট কমও না, বেশিও না, চলে যেতে হবে সবাইকে একদিন। এই জন্য ওয়াল আসর, আল্লাহ সময়ের কসম করে বলেছেন, প্রত্যেকটা মানুষ কিন্তু সময়ের উপরে নির্ভর। সময় শেষ, হাজারবার চেষ্টা করলেও আর এক ওয়াক্ত নামাজ পড়ার সময় পাওয়া যাবে না। এই জন্য সময়টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা সময়ের প্রতি গাফেল, এই সময়কে যারা কাজে লাগায় না, এই সময়ের ভিতরে যারা ইমানদার হতে পারে নাই, এই হায়াতের মধ্যে যারা নামাজি হতে পারে নাই, এই সময়ের ভিতরে যারা সৎ কাজের আদেশ করতে পারে নাই, এই সময়ের ভিতরে যারা সবর রাখতে পারে নাই, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই তারা ক্ষতির মধ্যে রয়েছে। এখন আপনি চিন্তা করেন, আপনি আমি ক্ষতির মধ্যে না লাভের মধ্যে? ছোট্ট একটা সূরা এত গুরুত্বপূর্ণ। তাফসীরের মধ্যে এসেছে, দুইজন সাহাবী যখন সামনাসামনি হতেন, এমন দুইজন সাহাবী ছিলেন, তারা যখন সামনাসামনি, যখনই রাস্তায় দেখা হতো, একজন আরেকজনকে সূরা আসর পড়ে শোনায়া দিতেন। যখন এই দেখা হতো দুই সাহাবীর মধ্যে, নিজের জীবনকে বাস্তবায়ন করার জন্য, পরকালের সুখের জন্য, নিজের হায়াতকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, দুই সাহাবী যখনই দেখা হতো, দেখা হলেই সালাম দিয়ে তারা শুরু করতেন ওয়াল আসর। পড়েন ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পড়েন আল্লাহু আকবার।
আমর ইবনুল আস বিশ্বনবীর একজন সাহাবী, তিনি বলেন তখনও পর্যন্ত তিনি ইমানদার হন নাই, তখনও পর্যন্ত তিনি কালেমা পড়েন নাই। তৎকালীন জামানার ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব, সেই ভণ্ড নবীর কাছে আমর ইবনুল আস একদিন গেলেন। ভণ্ড নবী আমর ইবনুল আসকে বলছে, আমর, তোমাদের নবী মুহাম্মদ কি বলে? আমর ইবনুল আস বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ছোট্ট একটা তাৎপর্যময় অর্থময় অনেক ভারী একটা সূরা নাজিল হয়েছে। মুসাইলামাতুল কাজ্জাব ভণ্ড নবী শুনতে চাইলেন কোন সূরা? আমর ইবনুল আস ওই ভণ্ড নবীকে শোনায়া দিলেন ওয়াল আসর। পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। আল্লাহু আকবার। ভণ্ড নবী নবীর কোরআন শুনে, ভণ্ড নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিলকৃত সূরা আসর শুনে চুপচাপ, কোনো কথা নাই। একটু পরেই সেই ভণ্ড বলে, শোনো আস, আমার উপরও একটা কোরআন নাজিল হয়েছে, আমার উপরও নাজিল হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। রাসূল ছাড়া কি কারো প্রতি কোরআন নাজিল হওয়া সম্ভব? ভণ্ড নবী মুসাইলামাতুল কাজ্জাব সে বলে, আমার উপরও কোরআন নাজিল হয়েছে, তুমি শুনবা নাকি শোনো। এবার সেই ভণ্ডটা কোরআন পড়ছে বানায়া বানায়া, ইয়া ওয়াহবার ইয়া ওয়াহবার, ছোট্ট বিড়ালের মতো প্রাণী, যার দুইটা কান দুইটা সিনা, এছাড়া এই প্রাণীর মধ্যে কিছু নাই, তার কোরআনের অর্থ হলো এইটা, তার উপর নাকি এইটা নাজিল হয়েছে। ভণ্ড আমর ইবনুল আসকে বলছে, আমর কেমন পড়লাম, কেমন নাজিল হলো বলো তো দেখি। আমর ইবনুল আস বলছে, আল্লাহর কসম করে বলছি, তুমিও জানো আমিও জানি, তুমি যেটা বললে এটা সম্পূর্ণ মিথ্যা, ঠিক কি না? সম্পূর্ণ মিথ্যা। বরং বিশ্বনবীর উপরে যেই সূরা নাজিল হয়েছে, যেই কোরআন নাজিল হয়েছে, আল্লাহর কোরআনের মতো একটা আয়াত গোটা পৃথিবীর সমস্ত কবি সাহিত্যের পক্ষে বানানো সম্ভব? সম্ভব হবে? যদি এই কোরআন সারা পৃথিবীতে এই কোরআন যা আছে, এই কোরআন যদি আপনি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেন, দুনিয়া থেকে কি এই কোরআন মুছতে পারবেন? এই কোরআনকে দূর করতে পারবেন? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক না? কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ, আরে কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ।
কেমন করে ধ্বংস করবে আগুনের তেজ, আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। তারাই আবার ছাপাইবে, তারাই আবার ছাপাইবে মহাগ্রন্থ আল কোরআন। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।